নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন।
কাদা ছোড়াছুড়ি বন্ধ করে দেশবাসীকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এটা বন্ধ না করলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে পারে জানিয়ে সবাইকে সতর্ক করেছেন তিনি। নিজের কোনো উচ্চাকাঙ্ক্ষা নেই জানিয়ে সেনাপ্রধান বলেছেন, একটি সুষ্ঠু নির্বাচনের দিকে দেশ এগুচ্ছে। আজ মঙ্গলবার পঁচিশে ফেব্রুয়ারি জাতীয় শহীদ সেনা দিবসে রাওয়া ক্লাবে আয়োজিত ফটো এক্সিবিশনে তিনি এসব কথা বলেন। সবাইকে এক থাকার আহ্বান জানিয়ে সেনাপ্রধান বলেন, হানাহানি না করে দিন শেষে দেশ ও জাতির দিকে খেয়াল করে এক থাকতে হবে। যদি নিজের কাদা ছোড়াছুড়ি করেন, দেশ ও জাতির সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি সতর্ক করে দিচ্ছি, পরে বলতে পারবেন না যে সতর্ক করিনি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যতটুকু পারছেন সাহায্য করছেন দেশকে ইউনাইটেড রাখার। জেনারেল ওয়াকার বলেন, আজকে একটা কথা পরিষ্কার করে বলতে চাই, আমার আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নেই, একটা আকাঙ্ক্ষা, দেশ ও জাতিকে সুন্দর জায়গায় রেখে সেনা নিবাসে ফেরত আসবো। সেনাপ্রধান বলেন, আজকে পুলিশ সদস্য কাজ করছেন না, কারণ তাদের অনেকেই জেলে, র্যাব, বিজিবি পেনিকট। দেশের শান্তি রক্ষার দায়িত্ব শুধু সেনাবাহিনীর না, আনসার বাহিনী আছে। তিরিশ হাজার সেনাবাহিনীর সদস্য নিয়ে আমরা কীভাবে করব? নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, আমার মনে হয় আমরা নির্বাচনের দিকে ধাবিত হচ্ছি। আঠারো মাসের কথা বলেছিলাম, ডিসেম্বরের মধ্যে একটা সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন প্রত্যাশা করছি। এ সময় তিনি সেনাবাহিনীর উপর আক্রমণ না করার আহ্বান জানিয়ে বলেন, সেনাবাহিনীর উপর আক্রমণ করবেন না। সেনাবাহিনী এবং সেনাপ্রধানের প্রতি বিদ্বেষ কারো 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 কী কারণে জানি না। আমাদের সাহায্য করেন, আক্রমণ নয়। আমাদের উপদেশ দেন, আমি সবার কাছে শরণাপন্ন হই, আমরা ভালো উপদেশ গ্রহণ করব। আমরা এক থাকতে চাই, দেশ ও জাতিকে আমরা রক্ষা করতে চাই। সেনাপ্রধান বলেন, সাত মাস আমার অনেক হয়েছে, এনাফ is enough. আমি চাই আমাদের আমাদের পরবর্তী প্রজন্মের জন্য একটি সুন্দর দেশ রেখে যেতে। পিলখানা হত্যাকাণ্ডের প্রসঙ্গে সেনাপ্রধান বলেন, দুই হাজার নয় সালে পঁচিশ ফেব্রুয়ারিতে সাতান্ন জন চৌকস সেনাকে আমরা হারিয়েছি। আসার সময় ছবিগুলো দেখিয়েছিলাম, কিন্তু এই ছবিগুলো চাক্ষুষ সাক্ষী এই আমি। এই বিচারের প্রক্রিয়াকে নষ্ট করবেন না। যারা শাস্তি পেয়েছে তারা এটার যোগ্য। বাইরের শক্তি, রাজনৈতিক শক্তির এটার সাথে জড়িত কি না তা খুঁজে বের করে আনবেন। এটাকে যারা ভিন্ন খাতে প্রভাবিত করেছেন তারা এখনো মঙ্গল বয়ে আনবেন না। সেনাপ্রধান বলেন, কিছু কিছু সদস্যের দাবি তারা দুই হাজার নয় সাল থেকে আজ পর্যন্ত শাস্তি পেয়েছেন। অনেকে বলেছেন তারা অযাচিত শাস্তি পেয়েছেন।